দল কতখানি নিচে নামতে পারে এই ঘটনা থেকে প্রমাণিত।
কি ঘটনা?
প্রথমত এই যে Schedule Caste and Schedule Tribe Prevention of Atrocities Act 1989, সেই হিসেবে একজন আদিবাসী একজন যে পঞ্চায়েত সদস্যা, তাকে এবং তার পরিবারকে যে ভাষায় কথা বলা হয়েছে তা গণতন্ত্রের লজ্জা, তা আমাদের ভারতের সংবিধানের লজ্জা, এবং এটা আদিবাসী সমাজের প্রতিবাদ করবে, এর জবাব দেবে, সেটা আমরা নিশ্চিত। এবং আমাদের গর্ব এটাই যে আদিবাসী সমাজের প্রতিনিধি আমাদের কমরেড রবিনা, সে কিন্তু মেরুদণ্ড বিক্রি করেনি। যেভাবে শাসক দল তৃণমূল যে টাকাগুলো নিয়ে, ওই যে গরু বাজার থেকে শুরু করে কয়লা বাজারের টাকাগুলো নিয়ে আমাদের কমরেডদের কেনবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে কিন্তু রুবিনা রুখে দাঁড়িয়েছে। একজন গরিব পরিবারের একজন সদস্যা সেখানে দাঁড়িয়ে, তাই সে কখনো তার ইমানকে বিক্রি করেনি। আর এটা লজ্জার ধিক্কার জানাই, যেখানে চা বাগানের শ্রমিকরা পিএফ পাচ্ছেন না, গ্র্যাচুইটি পাচ্ছেন না, মজুরি পাচ্ছেন না, অনাহারে মারা যাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে আমাদের যারা হচ্ছে যেখানে বিরোধীদের কেনার জন্য যে টাকাই শাসক দল খরচা করছে, তাতে বোঝা যায় এদের আসল উদ্দেশ্য কি এবং এদের মানসিকতা বোঝা যায়। তাই জন্য আমরা এই রাত্রিবেলা আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। তার সঙ্গে সঙ্গে আমরা সর্বত্র সকলের সমাজের সকল অংশের মানুষকে, এ রাজ্যের মানুষকে বলছি, এই ঘটনার দ্বারা প্রমাণিত, উদ্ঘাটিত এই তৃণমূলের যে হচ্ছে মানসিকতা প্রমাণিত হয়ে গেল। গতকাল মমতা ব্যানার্জি এলেন আর আজকে থেকে এই টাকার ফ্লো শুরু হয়ে গেল। কি করে টাকা আসছে, এই টাকাগুলো আসছে? কারণ আমরা বলছি এই সমস্ত টাকা, এই কালো টাকা যা কেনার জন্য ব্যবহার করা হচ্ছে, এবং গোটা রাজ্যে এটা এই শুরু হয়ে যাবে। এই টাকার যে টাকা খেলার যে হচ্ছে, যে মানুষ কেনা বেচার যে ওদের ঘোড়া কেনা বেচার যে লড়াই যে করে ওরা তৃণমূল এবং বিজেপি, এই জিনিসটাই শুরু হয়ে গেছে। কিন্তু আমরা গর্ববোধ করে বলতে পারি, আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আমাদের কমরেড রুবিনা যেভাবে রুখে দাঁড়িয়েছেন, যেভাবে যে সততার সঙ্গে উনি হচ্ছেন এবার লড়াই করছেন, তার জন্য আমরা তাকে কুর্নিশ জানাই, তাকে এবং তার পরিবারকে।
আপনার কমিশনে যাচ্ছেন?
নির্বাচন কমিশনে তো যাচ্ছেন।
কমিশনে যাচ্ছেন নির্বাচন?
আমরা অবশ্যই যেতে হবে। এবং সেটা সব থেকে বড় কথা, একজন আদিবাসী একজন মানে সমাজের সদস্যকে যে ভাষায় কথা বলেছে ওরা, এটা প্রমাণিত ওরা হচ্ছে কোন, এই যে আরএসএস এর যে মানসিকতা এবং তৃণমূলের মানসিকতা যে এক, এরা আদিবাসী বিরোধী, যে এটা এদের প্রমাণিত, এদের ব্যবহার এবং কথাবার্তায় প্রমাণিত। এটার বিরুদ্ধে সমাজের সমস্ত অংশের মানুষকে প্রতিবাদ করা উচিত। জলপাইগুড়ির মানুষ, যে জলপাইগুড়ির একটা অধিকাংশ সমাজ যে আদিবাসী সম্প্রদায়ের যে মানুষ রয়েছেন, তারা আমরা বিশ্বাস তারা নির্মমভাবে এই তৃণমূলের এই জঘন্য অত্যাচার, যে আরএসএস এর মানসিকতার যে প্রতিফলন, তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন।
Thank you.